আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও, হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না। আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নন্দলালপুর উত্তর মহল্লা রওজাতুল উলুম বালক বালিকা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে এলাকার সকল মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় আয়োজন করা হয়েছে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। তারিখ সতেরোই ফেব্রুয়ারি রোজ সোমবার বাদ জোহর হইতে। স্থান নন্দলালপুর উত্তর মহল্লা, কুতুবপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনবেন আল্লামা জয়নুল আবিদিন দামাদ বারাকাতুহুম, শাইখুল হাদিস ও মুহতামিম, জামিয়া ইসলামিয়া হাফিজুল উলুম নতুন ভাসানচর মাদ্রাসা, খতিব রোকনুদ্দিন জামে মসজিদ, বংশাল, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন মুফতি রায়হানুদ্দিন আনসারি, খতিব নবীনগর ভূমি অফিস জামে মসজিদ, বিবাড়িয়া। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন মাওলানা মুফতি আবু তালহা মাদানী, খতিব আফসার করিম জামে মসজিদ ও মুহাদ্দিস নূরবাগ মাদ্রাসা, ঢাকা। আরও বয়ান পেশ করবেন মুফতি ইমরান হোসেন আশরাফি, মুহাদ্দিস জামিয়া আরাবিয়া দারুল উলুম মাদ্রাসা, ফতুল্লা, নারায়ণগঞ্জ, খতিব হাজি মোহাম্মদ আলী জামে মসজিদ, ফতুল্লা। আরও বয়ান পেশ করবেন মুফতি দেলোয়ার হোসেন আব্দুল মুকিদ উলুভি, বিবাড়িয়া। আরও বয়ান পেশ করবেন মাওলানা মুফতি আবু হানিফ, ইমাম ও খতিব নন্দলালপুর উত্তর মহল্লা জামে মসজিদ। এছাড়াও আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ বয়ান পেশ করবেন। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলের সভাপতিত্ব করবেন আলহাজ মজিবুর রহমান সাহেব, সভাপতি নন্দলালপুর উত্তর মহল্লা পঞ্চায়েত কমিটি। আরজ গুজার মাওলানা মুফতি নোমান আহমেদ, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল অত্র মাদ্রাসা ও খতিব বাইতুন নাজাত জামে মসজিদ, ফতুল্লা। অতএব আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য বিশেষ সুব্যবস্থা রয়েছে। মনে রাখবেন, উক্ত মাদ্রাসায় বালক বালিকা শাখায় ভর্তি চলছে। বালক শাখা আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ ও আদর্শ নুরানি বিভাগে ভর্তি চলছে। বালিকা শাখা এবতেদায়ী থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত ভর্তি চলছে। এতিম, গরিব, অসহায় ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। এসো মুসলিম দলে দলে সতেরোই ফেব্রুয়ারি রোজ সোমবার নন্দলালপুর উত্তর মহল্লা রওজাতুল উলুম বালক বালিকা মাদ্রাসার ওয়াজ ও দোয়ার মাহফিলে যোগ দিন সফল করুন। সতেরোই ফেব্রুয়ারি রোজ সোমবার নন্দলালপুর উত্তর মহল্লা রওজাতুল উলুম বালক বালিকা মাদ্রাসার ওয়াজ ও দোয়ার মাহফিল।